সুপ্রিয় বন্ধুগণ, রমজান আমাদের মাঝে চলে এসেছে। মাহে রমজান একটি মহিমান্বিত, সম্মানিত, মর্যাদা সম্পন্ন একটি মাস। রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের মাস হলো রমজান মাস। এই রমজান মাসে মুসলমানদের কিছু করণীয় আমল রয়েছে, যে আমলগুলো প্রত্যেক মুসলমানের জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমরা সেই আমলগুলো সম্পর্কে জেনে নেব। সুপ্রিয় বন্ধুগণ, আমলগুলো জানার আগে আমি অবশ্যই অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। রমজানের করণীয় আমলগুলো হলো, এক নম্বর হলো রমজানে রোজা রাখা। রমজান মাসে রোজা রাখা ফরজ। এটা রমজান মাসের বিশেষ আমল। সকল আদব রক্ষা করে পুরো মাস রোজা রাখা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য কর্তব্য। কেননা আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাটাকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, মুত্তাকিন হতে পারো, তাকওয়ার গুণাবলী অর্জন করতে পারো। এজন্যই রমজান মাসের প্রথম যে আমল সেটি হলো রোজা রাখতে হবে, ফরজ রোজা। দ্বিতীয় নম্বর হলো তারাবির সলাত। রমজান মাসের প্রতি রাতে বিশেষ আমল এটি, তারাবির নামাজ আদায় করা। এই মাসে অফুরন্ত রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের জন্য প্রতিশ্রুত সওয়াব ও পুরস্কার পাওয়ার জন্য তারাবির নামাজ অবশ্যম্ভাবী। অবশ্যই এটি আমাদের পড়তে হবে, কেননা তারাবির নামাজ কিন্তু এই রমজান মাসের সাথেই সম্পর্ক। তারাবির নামাজ রোজার সাথে সম্পর্ক না। অনেকে রোজা না রাখতে পারলে বলে যে তারাবির নামাজ পড়তে পারবো না, রোজা রাখি নাই, তারাবির নামাজ পড়বো কেন? অথচ আমরা অন্যান্য মাসে রোজা রাখি, কিন্তু তখন কিন্তু তারাবির নামাজ পড়তে হয় না। শুধু আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী, রাসূলের সুন্নাত অনুযায়ী এই রমজান মাসেই তারাবির নামাজ আদায় করতে হয়। এর দ্বারা বোঝা যায় যে রোজার সাথে তারাবির সাথে সম্পর্ক নেই, তারাবির সাথে সম্পর্ক হলো এই রমজান মাসের সাথে। কাজেই রমজান মাসের দ্বিতীয় আমল হলো আমাদের তারাবির নামাজ আদায় করতে হবে। তৃতীয় নম্বর হলো দান সদকা করা। রমজান মাসের 3 নম্বর যে আমল সেটা হলো দান সদকা করা। দান সদকা সর্ব অবস্থায় উৎকৃষ্ট একটি আমল, কিন্তু রমজানে দান সদকার গুরুত্ব অনেক বেড়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সকল মানুষ অপেক্ষা অধিক দানশীল, দুনিয়ার সকল মানুষ অপেক্ষা সবচাইতে বেশি দান করতেন। রমজান মাস আসলে আল্লাহর রসুল তার হাত এতটাই প্রশস্ত হতো যেন আরও বেশি তিনি দান করতেন, তার হাত আরও প্রশস্ত হয়ে যেত।
এরপরে রমজানের যে আমল করতে হবে, 4 নম্বর আমল, সেটি হলো কোরআন মাজিদ তেলাওয়াত করা। রমজান মাস কোরআন নাজিলের মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমকে অবতরণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে রমজানের প্রত্যেক রাতে তিনি কোরআন মাজিদ দাওর করতেন। অর্থাৎ হাদিস শরীফে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম রমজান শেষ পর্যন্ত প্রত্যেক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করতেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে তাকে কোরআন মাজিদ তেলাওয়াত করে শোনাতেন। এজন্যই আমাদেরও উচিত এই রাতে, এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং অন্তত পুরো এক মাসে একবার হলেও কোরআনটাকে খতম করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। এরপরে রমজানের করণীয় আমল হলো নফল ইবাদত বেশি বেশি করা। রমজান মাস যেহেতু শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন শৃঙ্খলাবদ্ধ করে রাখে, শিকল পরিয়ে রাখে। শয়তান যেহেতু শৃঙ্খলাবদ্ধ থাকে, শিকল পরিহিত অবস্থায় থাকে, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। এই সুযোগে আমাদের অধিক পরিমাণ নফল ইবাদত করতে হবে। এই সুযোগে আমাদের ইবাদতের মাত্রা বাড়িয়ে দিতে হবে। নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে হবে। এজন্যই আমরা বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করব এবং কি প্রয়োজনে প্রতিদিন নিয়মিত 2 রাকাত করে হলেও নিয়মিত নফল নামাজ আদায় করব। অন্যান্য ভালো কাজ করার চেষ্টা করব। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারবো এবং প্রিয় বান্দায় পরিণত হতে পারবো। এরপরে আমাদের যে করণীয় কাজ সেটা হলো রমজানেরদোয়া করা। এ মাস রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের মাস, জান্নাত লাভের মাস। তাই বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করতে হবে, দোয়া করতে হবে, বেশি বেশি চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রার্থনা, আমাদের দোয়া, আমাদের চাওয়াকে পাওয়ায় পরিণত করবেন, কবুল করে নেবেন। এজন্য আমরা বেশি বেশি এই মাসে দোয়া করব এবং কি বেশি বেশি মাগফিরাত কামনা করব, ক্ষমা প্রার্থনা করব। কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি রমজান মাস পেয়েও তার গুনাহ মাফ করে নিতে পারল না, ওই ব্যক্তির জন্য লানত। এজন্য আমরা এই মাসে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করব, ইস্তেগফার পড়ব, অতীতের ভুলের জন্য, অপরাধের জন্য, গুনাহের জন্য বেশি বেশি তওবা করব। আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব, হে আল্লাহ, আমাদের অতীতের গুনাহগুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এমনভাবে ক্ষমা প্রার্থনা করব, অনুশোচনা বোধ করব অপরাধের জন্য, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করে দেন। এরপরে আমাদের যেই আমল, যেই করণীয় কাজ, সেটি হলো ইতিকাফে বসা।
রমজানের শেষ দশকে ইতিকাফে বসার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে এমনকি ইতিকাফে বসার চেষ্টা করতে হবে, বসতে হবে, কারণ এটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল, অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি আমল। এই আমল আল্লাহ রাসূল করতেন, সাহাবায়ে কেরাম করতেন, কাজে আমাদের এই আমল করার চেষ্টা করতে হবে। এবং সর্বশেষ আমাদের যে আমলটি করার জন্য উদাসীন হয়ে থাকতে হবে, প্রস্তুতি নিতে হবে, পাগল পারা হতে হবে, সেটি হলো লাইলাতুলকদর অন্বেষণ করা। কদর রাতকে অন্বেষণ করতে হবে। এই কদর রাত পাওয়ার অন্যতম মাধ্যম হলো ইতিকাফের মাধ্যমে। অর্থাৎ যারা ইতিকাফে বসে তারা কিন্তু কদর রাতের উদ্দেশ্যে ইতিকাফে বসবেন। কদর রাত আল্লাহ রাব্বুল আলামিন রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে অতিবাহিত করবেন। এখন কোন রাতে হবে, 21 তারিখের রাতে হবে না 23 তারিখের রাতে হবে না 25 তারিখ না 27 তারিখ না 29 তারিখ, এটা বলা যায় না। এজন্যই প্রত্যেক বেজোড় রাতে আমাদের রাত্রি জাগরণ করে কদর রাতকে অন্বেষণ করা আমাদের জন্য কর্তব্য। এবং ওই রাতে যেহেতু মহিমান্বিত রাত, ওই রাত যেহেতু হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠতম রাত, ওই রাতে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সকলের গুনাহ ক্ষমা করে দেন, এই জন্য আমরা ওই রাতকে কাজে লাগানোর চেষ্টা করব এবং সে প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কদর রাত তালাশ করে কদরের ফজিলত মর্যাদা লাভ করার তৌফিক দান করুক। সুপ্রিয় বন্ধুগণ, রমজানের যে করণীয় আমল সম্পর্কে আলোচনা করলাম, এই আলোচনার উপরে সর্বপ্রথম আমাকে, এরপরে যারা শুনলেন সকলকে আমল করার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবে, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।